প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমি যেগুলো ভিডিও করছি সেগুলোতে কি পরিমাণ পানি। এই বছরে প্রথমবারের মতো বৃষ্টি হয়েছে। এর আগে কিন্তু কোনো দিন এরকম বৃষ্টি হয়নি। বর্ষা মৌসুমে কিন্তু এরকম পানি হয়নি। আপনারা দেখেন যে আনারস গাছগুলোর মধ্যে আনারস গাছ প্রায় অর্ধেক ডুবে গেছে। প্রচণ্ড রকমের পানি বৃষ্টি পড়েছে সারা রাত ধরে। এখন পর্যন্ত অবিরাম একটানা বৃষ্টি পড়েই চলেছে। সামনে যেহেতু পূজা রয়েছে, সম্ভবত আমরা মনে করছি যে যে পর্যন্ত পূজা শেষ না হচ্ছে সে পর্যন্ত মনে হয় বৃষ্টি আর থামছেই না। হ্যাঁ, অনেক আবাদি ফসল তলিয়ে যাচ্ছে এবং যেখানে সেখানেই পানি ভরে গেছে। মোটামুটি ভাবে বেশ পানি ভালোই হয়েছে। আপনারা দেখেন যে আনারস ক্ষেত, হলুদ হলুদের জমি, আনারসের জমি সবগুলো প্রায় ডুবে গেছে। দেখে আপনারা দেখেন যে এই যে আনারস, কি সুন্দর আনারস গাছের মধ্যে আনারস বাগানে পানি উঠে গেছে। এগুলা যদি এইভাবে এক সপ্তাহের মতো থাকে তাহলে কিন্তু এই আনারস বাগানটা পচে যাবে। এবং এইখানে কিন্তু আনারস হারভেস্ট করা শুরু হয়ে গিয়েছে এবং এই বাগানের মধ্যে অনেকগুলো পাকা আনারসও রয়েছে। এভাবে যদি বৃষ্টি আরও পড়তে থাকে, আরও মনে করেন তিন চার দিন যদি বৃষ্টি পড়ে অথবা আরও যদি বেশি বৃষ্টি পড়ে, তাহলে কিন্তু শুকানোর মতো কোনো পানি শুকানোর মতো কোনো অবস্থা নেই, তখন কিন্তু ও পচে যাবে। চতুর্দিকে পানি। আমাদের বাড়ি আশেপাশের দিকে এই দেখেন যে কি পরিমাণ পানি জমে আছে, আর সব দিকেই কিন্তু পানি। এগুলা কিন্তু আবাদি জমি ছিল। এই আবাদি জমির মধ্যেও সাধারণভাবে যেভাবে পানি উঠেছে তাতে নিশ্চিন্তে এইবার ফসলের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরা জমিতে কি পরিমাণ পানি আপনি দেখেন, যে আপনারা একটু লক্ষ্য করেন অথবা খেয়াল করেন, এগুলোর মধ্যে কিন্তু সহজে পানি উঠে না। এগুলা মোটামুটি একটু উঁচু জমি, এই উঁচু জমির মধ্যে কিন্তু সহজে পানি ওঠে না। কিন্তু আজকে সারা রাত একটানা বৃষ্টি হওয়ার ফলে কি পরিমাণ পানি হয়েছে আর সমস্ত জমিতে একটু লক্ষ্য করে দেখেন। এগুলো কিন্তু আবাদি জমি। এই আবাদি জমির মধ্যে এত সুন্দর করে পানি উঠেছে। এখন পর্যন্ত যতক্ষণ ততক্ষণ পানি উঠতেই রয়েছে।